Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো ভারতের বিভিন্ন প্রতিবেশী দেশ। অর্থাৎ বন্ধুরা, এই টপিক থেকে যে প্রশ্নগুলো আসে পরীক্ষায়, যে ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি, অথবা ভারতের কোন প্রতিবেশী দেশকে দারুচিনির দ্বীপ বলা হয়, অথবা ভারতের কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সীমানা সবচেয়ে বেশি রয়েছে। বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থেকো। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। বন্ধুরা, ভারতের প্রতিবেশী দেশ থেকে যে জিকেগুলো আসে সেখান থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি? উত্তরটা হবে ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা হলো মোট 9টি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশ কোনগুলো? তার আগেই বন্ধুরা আমরা জেনে নিয়েছি যে ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা হলো মোট 9টি। এবার আমরা জেনে নেব যে কোনগুলো প্রতিবেশী দেশ ভারতের। উত্তরটা হবে যে ভারতের প্রতিবেশী দেশগুলি হলো পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। এই 9টি হলো ভারতের প্রতিবেশী দেশ। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? উত্তরটা হবে ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ হলো চীন। নেক্সট প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? উত্তরটা হবে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম হলো মালদ্বীপ। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে ভিডিওর মাধ্যমে যে ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ হলো চীন, আর অন্যদিকে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো মালদ্বীপ। নেক্সট প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশটি ভারতের তিন দিককে ঘিরে রেখেছে? উত্তরটা হবে ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশটি ভারতের তিন দিক ঘিরে রেখেছে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটা এসেই থাকে যে ভারতের কোন প্রতিবেশী দেশের সঙ্গে সীমানা সবচেয়ে বেশি রয়েছে? উত্তরটা হবে ভারতের বাংলাদেশটির সঙ্গে সবচেয়ে বেশি সীমানা রয়েছে। নেক্সট প্রশ্ন, 3 বিঘা করিডোর কোন দুই দেশের মধ্যে সীমানা রয়েছে? উত্তরটা হবে 3 বিঘা করিডোর ভারত ও বাংলাদেশ এই দুটি দেশের মধ্যে সীমানা রয়েছে। নেক্সট প্রশ্ন, কোন দেশকে প্যাগোডার দেশ বলা হয়? উত্তরটা হবে মায়ানমার দেশটিকে প্যাগোডার দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে কোন দেশকে ড্রাগনের দেশ বলা হয়? উত্তরটা হবে ভুটান দেশকে ড্রাগনের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশকে দারুচিনির দ্বীপ বলা হয়? উত্তরটা হবে ভারতের শ্রীলঙ্কার নামক এই প্রতিবেশী দেশটিকে দারুচিনির দ্বীপ বলা হয়। নেক্সট প্রশ্ন, ম্যাকমোহন লাইন কোন দুই দেশের মধ্যে সীমানা রয়েছে? উত্তরটা হবে যে ম্যাকমোহন এই সীমানা লাইনটি রয়েছে ভারত ও চীন এই দুটি দেশের মধ্যে। প্রশ্ন, মায়ানমারের প্রাচীন নাম কি ছিল? উত্তরটা হবে মায়ানমারের প্রাচীন নাম ছিল ব্রহ্মদেশ। নেক্সট প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কা এই দুই দেশকে কি বিচ্ছিন্ন করেছে? অথবা প্রশ্নটা এমন হতে পারে, ভারত ও শ্রীলঙ্কা এই দুটি দেশকে কি দ্বারা বিচ্ছিন্ন করা হয়েছে? উত্তরটা হবে ভারত ও শ্রীলঙ্কা এই দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে পক প্রণালী। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে র্যাডক্লিফ লাইন কোন দুই দেশের মধ্যে রয়েছে? বন্ধুরা, ভারতের প্রতিবেশী জিকে থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে র্যাডক্লিফ লাইন কোন দুই দেশের মধ্যে রয়েছে আমরা জেনে নেব। উত্তরটা হবে র্যাডক্লিফ লাইন এটি ভারত ও পাকিস্তান এই দুটি দেশের মধ্যে সীমানা রয়েছে।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো।
বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।